varuni Ganga স্নানে বাংলাদেশের পণতীর্থে লক্ষ লক্ষ হিন্দুর মহাসমাগম। কোনো বারুণী স্নানে এর আগে কখনোই এত ভক্তের সমাগম দেখতে পাইনি। পাপ মোচন পুণ্যের আশায় আবার কেউ কেউ ভক্তি কামনার্থে অত্যন্ত কষ্টসাধ্য হওয়া সত্ত্বেও এই সপ্ততীর্থ নামে খ্যাত পণতীর্থে অবগাহন করেছেন মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যতিথিতে। মহাবারুণী স্নান দর্শনেও গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ হয়ে থাকে। জয় ma ganga, জয় পণতীর্থ, জয় অদ্বৈত প্রভু, জয় মহাবারুণী গঙ্গা স্নান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বরাবরের মতো sukhada balai das আছি আপনাদের সাথে। অপূর্ব একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে, তাই অনুরোধ করলাম শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বলা হয়ে থাকে সব তীর্থ বারবার, পণতীর্থ একবার। প্রত্যন্ত অঞ্চলে এই ধামটি অবস্থিত হওয়ার কারণে এই ধামে গিয়ে গঙ্গায় অবগাহন করা খুবই কষ্টসাধ্য বিষয়। সিলেট শহর থেকে প্রায় 100 কিলোমিটার অদূরে এই ধামে একবার যিনি বারুণী গঙ্গা স্নান করতে যান, তিনি কখনোই তার যাত্রাপথের মুহূর্তগুলোকে ভুলতে পারেন না। একদিকে যেমন রয়েছে যানবাহনের সংকট, অন্যদিকে রয়েছে অতিরিক্ত ব্যয় খরচ, তার উপর মেঠোপথ, এর উপরে রয়েছে ধুলোবালি, সব মিলে খুবই কষ্টসাধ্য তীর্থযাত্রা। তো কিভাবে যাবেন এই ধামে? আমি আজকে আপনাদের মাঝে যে বারুণী গঙ্গার মাহাত্ম্য প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ শ্রী অদ্বৈত আচার্যের জন্মভূমি বা আবির্ভাব স্থান শ্রী panatirtha dham.
কমিউনিটি চত্বর থেকে সিলেট বরিশাল ইস্কন মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
এই বিশেষ স্থানটি বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা শহরের তাহিরপুরের জাদুকাটা নদীর পাড়ে অবস্থিত। এই ধামে যাওয়ার জন্য প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসতে হবে সিলেট কিংবা সুনামগঞ্জ। সিলেট থেকে যদি আসেন তাহলে কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে সুনামগঞ্জ শহরে আসার বাস খুব সহজে পেয়ে যাবেন। আমি যেহেতু ঢাকায় অবস্থান করি তাই আমি সিলেটে আসি। মহাবারুণী স্নানের আগের দিন ছিল একাদশী তিথি। ইসকন সিলেট মন্দিরে এসে ভগবান শ্রী রাধা মাধব জগন্নাথ সুভদ্রা মহারানীকে দর্শন করি, স্নান করি, এরপর মহাপ্রসাদ আস্বাদন করে চলে যাই কুমারগাঁও বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সিলেট ওসমানী মেডিকেল কলেজের সামনে আপনারা কুমারগাঁও যাওয়ার জন্য সিএনজি সহজে পেতে পারেন। সিএনজিতে ভাড়া পড়বে জন প্রতি 20 টাকা।
কুমারগাঁও বাস স্ট্যান্ডে যাওয়ার পর যেটি দেখতে পাই সেটি আমার জন্য খুবই বিষণ্ণময় পরিস্থিতি সৃষ্টি করে। বাসের খুবই সংকট ছিল, আর যে কটা বাস দেখা যাচ্ছিল তাতে ছিল অত্যন্ত ভিড়। টিকিট সংগ্রহ করা খুবই মুশকিল ছিল ছোট ছোট বাস হওয়ার কারণে এবং ছোট বাসে অধিক যাত্রী প্রবেশ করার কারণে অত্যন্ত গরম ছিল। এমনকি বাসের মধ্যে পর্যাপ্ত পাখার ব্যবস্থা পর্যন্ত ছিল না। তার দৃশ্য আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। দুইজন ব্যক্তি পাশাপাশি বসলে খুবই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। এইরকম দৃশ্য আমি কখনোই এর আগে দেখতে পাইনি। যাই হোক, কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে সুনামগঞ্জ শহরে আসার জন্য খরচ পড়বে 140 থেকে 200 টাকা। সুনামগঞ্জ আসতে আপনার সময় লাগবে 2 ঘন্টার মতো। আসার পর সুনামগঞ্জ ব্রিজের একটু সামনে পেয়ে যাবেন ছোট ছোট গাড়ি কিংবা অটোরিকশা। যে সকল লেগুনা কিংবা অটোরিকশা বা ছোট গাড়িতে করে 3 ঘন্টা যাত্রা করে আপনি পৌঁছে যেতে পারেন মহাপবিত্র এই পণতীর্থ ধামে। ভাড়া পড়বে জনপ্রতি 150 থেকে 2000 টাকার মতো। বিশেষ করে বারুণী স্নানের সময় অধিক চাহিদা থাকার কারণে সিন্ডিকেট বসিয়ে যাত্রী ভাড়াকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। এখন আমরা বিশেষ একটি মুহূর্ত দর্শন করি, তা হচ্ছে বাংলাদেশে বসেই ভারতের বিশেষ এক আলোকসজ্জার অপূর্ব রূপ দর্শন করলাম। বলতে বলতে আমরা চলে এলাম জাদুকাটা নদীর তীরে। দেখতে পাচ্ছেন এত গুরুত্বপূর্ণ একটি উৎসব এখানে পালিত হয়, কিন্তু এখানে কোনো প্রকার লাইট কিংবা কোনো কিছুরই ব্যবস্থা রাখা হয়নি। অন্ধকারের মধ্যে সম্পূর্ণ নদীটি আমাদেরকে পার হতে হচ্ছে। যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তারা প্রাইভেট কার কিংবা 8-9 সিটের মাইক্রো ভাড়া করে এই পণতীর্থ ধামে আসতে পারেন। তাহলে যানবাহন নিয়ে যে ভোগান্তির শিকার হতে হয় তা থেকে অন্তত মুক্ত হতে পারবেন। এই বিশেষ স্থানে ইসকনের নেতৃত্বে বিরাট একটি মন্দির তৈরি হয়েছে। প্রতি বছর ইসকনের তত্ত্বাবধানে এই মহাবারুণী স্নান অত্যন্ত বৃহৎ পরিসরে অনুষ্ঠিত হয়। 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালায় মুখরিত থাকে এই দিব্য ধাম।
সারা রাত দিন ব্যাপী বিরতিহীনভাবে অনুষ্ঠান চলমান থাকে। সেই সাথে অনুষ্ঠানে আগত লক্ষ লক্ষ ভক্তের মাঝে বিনামূল্যে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা বারুণী গঙ্গা স্নানে আগের দিন রাতের দৃশ্য এখন দর্শন করছি। বিরাট পাত্রে ভগবানের জন্য রন্ধন করা হচ্ছে এবং সেই সকল ভোগ ভগবানকে নিবেদন করার পর অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দের মাঝে বিতরণ করা হবে। দেখতে পাচ্ছেন panatirtha ধামে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে হাজার হাজার লক্ষ সনাতনীরা অবস্থান নিয়েছেন। তারা সকলেই পাপমোচনী একাদশীতে রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণ করে পরের দিন মহাবারুণী গঙ্গা স্নানে অংশগ্রহণ করবেন। আমি এখন মঙ্গল আরতির দর্শন আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেছি। অর্থাৎ মহাবারুণী গঙ্গা স্নানের দিনটি শুরু করলাম ভগবানের অপ্রাকৃত মঙ্গল আরতি দর্শনের মাধ্যমে। আগের দিন একাদশী থাকার কারণে সকালবেলায় দ্বাদশীর পারণ উৎসব অনুষ্ঠিত হয়। বিরাট পাত্রে দেখতে পেলেন রন্ধন প্রক্রিয়া চলছিল এবং সেই সকল ভোগ ভগবানকে নিবেদন করার পর হাজার হাজার ভক্তবৃন্দের মাঝে সেই প্রসাদ এখন বিতরণ করা হচ্ছে। সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ভগবানের এই অপ্রাকৃত মহাপ্রসাদ আস্বাদন করছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা মহাবারুণী স্নানের আগের দিন এবং আপনারা কিভাবে এই ধামে যাবেন সেটি এতক্ষণ আলোচনা করলাম। এখন এই ভিডিওর যে মূল পর্ব মহাবারুণী তিথি, কেন এই panatirtha dham মহিমান্বিত, কি কারণে এই বিশেষ স্থানে প্রতি বছর বারুণী উৎসবে লক্ষ লক্ষ ভক্তের মহাসমাগম হয়, খুবই মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন এবং দৃশ্যগুলি দর্শন করতে থাকুন। সকালবেলা মহাপ্রসাদ আস্বাদন করে আমি স্নানের উদ্দেশ্যে চলে যাই সপ্ততীর্থে। এখানে আরও একটি প্রশ্ন অনেকের মনে জাগতে পারে, যেটি হচ্ছে সপ্ততীর্থ কেন বলা হয়? তো চলুন আমরা এই অপূর্ব মাহাত্ম্য শ্রবণ করি। মহাবারুণী তিথি চৈত্র মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি, যেই তিথিকে বলা হয় মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি। এই তিথি যদি শতভিষা নক্ষত্র দ্বারা যুক্ত হয় তাহলেই এই তিথিকে বলা হয় মহাবারুণী তিথি। ma ganga র আরেক নামই হচ্ছে বারুণী, অর্থাৎ মা গঙ্গাই হচ্ছেন স্বয়ং বারুণী। বারুণী স্নানই হচ্ছে ganga snan. এই তিথিতে ভক্তরা গঙ্গা স্নানের পাশাপাশি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া সম্পন্ন করেন।
এখন জানব মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ অদ্বৈত আচার্যের জন্য কেন এই ধামটি বিখ্যাত। ভিডিও প্রথমে আপনারা শ্রবণ করেছেন যে এই panatirtha dham মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ শ্রী অদ্বৈত আচার্যের জন্মভূমি বা আবির্ভাব স্থান। শ্রী অদ্বৈত আচার্যের মাতৃদেবী পুত্রের নিকট বারুণী স্নানের দিন অবগাহন করার জন্য অভিলাষ করেন, অর্থাৎ বারুণী স্নান করার জন্য অভিলাষ করেন। এর উত্তরে অদ্বৈত প্রভু বললেন, মা, তুমি বর্তমানে অনেক বয়স্ক, তোমার পক্ষে গঙ্গায় অবগাহন করা অসম্ভব। কারণ আমরা সাধারণত জেনে থাকি যে মায়াপুরে কিংবা হরিদ্বারে গঙ্গা নদী অবস্থিত। তো বাংলাদেশ থেকে গিয়ে বয়স্ক মাতাকে নিয়ে গঙ্গায় আহ্বান করা, অবগাহন করা সেটি প্রায় অসম্ভবই বলা চলে। তো পুত্রের নিকট থেকে এরকম উত্তর শুনে মাতা অত্যন্ত বিষণ্ণ হন। মাতার এইরকম বিষণ্ণ রূপ দর্শন করে অদ্বৈত আচার্য প্রভু অত্যন্ত ব্যথিত হন। আপনারা জানেন যে অদ্বৈত আচার্য প্রভুকে বলা হয় গৌরানা ঠাকুর। কলিযুগের জীবদের উদ্ধারের কথা ভেবে অদ্বৈত প্রভু মহাপ্রভুকে এই জগতে আনয়ন করেন। এই জন্য বলা হয় অদ্বৈত আচার্যকে গৌরানা ঠাকুর। শালগ্রাম শিলা এবং তুলসী পত্র দ্বারা গঙ্গা জল অর্পণ করে অদ্বৈত আচার্য প্রভু মহাপ্রভুকে আহ্বান করেন, হে প্রভু তুমি আসো, এসে কলির জীবদের উদ্ধার করো। এই জন্য অদ্বৈত আচার্য অত্যন্ত প্রিয় একজন পার্ষদ মহাপ্রভুর। তো যেই কথা বলতেছিলাম, অদ্বৈত আচার্য প্রভু মাতার এই বিষণ্ণ রূপ দেখে তিনি ব্যথিত হন। পরবর্তীতে তিনি স্বয়ং সপ্ততীর্থকে এই স্থানে আনয়ন করার জন্য আহ্বান করেন। সপ্ততীর্থ এক এক করে অদ্বৈত আচার্যের অনুরোধে এই স্থানে এসে হাজির হন। অতঃপর অদ্বৈত প্রভুর মাতা এই panatirtha ধামে গঙ্গায় অবগাহন করেন। অদ্বৈত প্রভু যে পণ করে গঙ্গাকে এখানে আহ্বান করেন, এই জন্যই এই তীর্থের আরেক নাম হচ্ছে panatirtha dham. সুপ্রিয় ভক্তবৃন্দ, সেই থেকেই এই স্থানে প্রতি বছর মহাবারুণী স্নান উৎসবে লক্ষ লক্ষ ভক্তের মহাসমাগম হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন বৃহৎ পরিসরে এই মহাবারুণী স্নানে বিরাট উৎসবের আয়োজন করে।
উৎসবের অংশ হিসেবে দেখতে পাচ্ছেন তারা সকলে এখন নৃত্য করছেন, কীর্তন করছেন। কিছুক্ষণ পরেই মা গঙ্গার মহা আরতি এবং পূজা অনুষ্ঠিত হবে। মা গঙ্গার আরতি পূজা অনুষ্ঠিত হওয়ার পরেই সকলেই একসঙ্গে এই গঙ্গায় মহাবারুণী তিথিতে অবগাহন বা স্নান করবেন। কিছু সময়ের মধ্যেই মা গঙ্গার মহা আরতি অনুষ্ঠিত হবে। আমাদের স্বেচ্ছাসেবক ভক্তবৃন্দ দুই দিকেই বিশেষভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সাহায্য করে চলেছেন। তো বলতে বলতে ইসকন বাংলাদেশের সহসভাপতি এবং সন্ন্যাসী শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ এবং ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক শ্রীপাদ চারুচন্দ্র প্রভু দুইজন এগিয়ে এসেছেন মহারতির প্রদীপটি নিয়ে। দুইজনই একসঙ্গে মা গঙ্গার আরতি করবেন। সকল ভক্তবৃন্দের মাঝে যেন আনন্দের সীমা নেই। দেখতে পাচ্ছেন তারা কতটা উল্লাসিত এবং উচ্ছ্বাসিত। সকলেই মা গঙ্গার এই মহাআরতি দর্শন করছেন। এই আরতি এখন মা গঙ্গাকে নিবেদন করা হবে। এরপরই সকলেই নেমে পড়বেন অবগাহন করার জন্য। ইসকনের নেতৃত্বে এখানে এই মহাবারুণী তিথিতে তর্পণ ক্রিয়ারও ব্যবস্থা রাখা হয়। বলতে বলতে মহারতি শেষে সকলে পূজ্যপাদ মহারাজ সহ অবগাহন করার জন্য গঙ্গায় অগ্রসর হচ্ছেন। গঙ্গা মাইয়া কি জয়, মহাবারুণী স্নান উৎসব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা চারদিকেই ভক্তবৃন্দগণ গঙ্গায় নেমে পড়েছেন ganga snan করার উদ্দেশ্যে। অন্যদিকে ভক্তরা বৈষ্ণব বন্দনা কীর্তন করছেন। এইবারও করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই। মা গঙ্গা যেহেতু পরম বৈষ্ণবী, মা গঙ্গার কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। অন্যদিকে ভক্তরা প্রাণ খুলে মা গঙ্গায় অবগাহন করছেন।
এই দৃশ্যটি খুবই অপূর্ব এবং নজর কাড়ার মতো একটি দৃশ্য। ভক্তরা কতটা আনন্দিত আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে পেরে আমি অত্যন্ত ভাগ্যবান মনে করছি। এই নিয়ে তিনবার পণতীর্থ ধামে মহাবারুণী স্নান উৎসবে অংশগ্রহণ করার আমার সুযোগ হলো। এর আগে আমি এত ভক্ত কখনো দেখতে পাইনি, আবার এত এত মুহূর্তের সাক্ষী হইনি। এক মাতাজি তিনি দুই হাতে করতালি দ্বারা কীর্তন করছেন, অন্যদিকে আরেক মাতাজি মা গঙ্গাকে প্রদীপ দ্বারা আরতি করছেন। পূজ্যপাদ মহারাজ তিনি অবগাহন শেষে এখন মূল মন্দিরের দিকে যাত্রা করবেন। যদিও আমরা একটু আগে শ্রবণ করলাম যে অদ্বৈত প্রভু তার মাতার ইচ্ছা পূরণের জন্য পণ করে সপ্তগঙ্গাকে, সপ্ততীর্থকে এখানে আগমন করান। মূলত অদ্বৈত প্রভুর এই বিশেষ কৃপার অন্যতম কারণ হচ্ছে আমার মতো অধম পতিত যারা আছেন, যাদের পাপের কোনো অন্ত নেই বা শেষ নেই, তারা যেন গঙ্গা স্নানের মাধ্যমে আমাদের পাপকে মোচন করতে পারেন। মূলত তাদের কথা চিন্তা করেও অদ্বৈত প্রভু সপ্ততীর্থকে এই স্থানে আনয়ন করেন। নদীর ওপার এবং এই পার দুই পারে দেখতে পাচ্ছেন ভক্তরা আনন্দের সহিত অবগাহন করছেন। এই পারের দৃশ্যপট ক্যামেরা ধারণ করে তারপর আমরা ওপার উদ্দেশ্যে যাত্রা করি সেখানকার দৃশ্য দর্শন করার জন্য। জাদুকাটা নদীর এপারে রয়েছে ইস্কনের বিরাট একটি মন্দির panatirtha dham. অন্য পারে অদ্বৈত আচার্য প্রভুর একটি মন্দির আপনারা দেখতে পাবেন। এখন যারা আপনারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চেষ্টা করব। প্রথমত, যারা এই পণাতীর্থে যাবেন তারা চেষ্টা করবেন মহাবারুণী স্থানে আগের দিনই এই পণাতীর্থে অবস্থান করা। যদি আপনি মহাবারুণী স্নানের দিন সকালবেলায় পরিকল্পনা করেন যে এখানে গিয়ে গঙ্গা স্নান করবেন, তাহলে সকালবেলায় পৌঁছে গঙ্গা স্নান করা অত্যন্ত কষ্টসাধ্য বিষয় আপনার জন্য দাঁড়াতে পারে। কেননা মেঠো পথ হওয়ার কারণে এবং চিকন রাস্তা হওয়ার কারণে একটির বেশি গাড়ি একসাথে চলাচল করতে পারে না।
তার উপর রাস্তাটি এতটাই গর্ত এবং ধুলোবালিতে পরিপূর্ণ যে দিনের বেলা যত বাড়তে থাকে তত ভক্তবৃন্দের আগমন বাড়তে থাকে এবং ভক্তবৃন্দের আগমনের পাশাপাশি ধুলোবালি বাড়তে থাকে, রাস্তাও তার স্বরূপ যে বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্য থেকে আরও কঠিন বৈশিষ্ট্যের দিকে এগিয়ে যায়। সুনামগঞ্জ শহর থেকে প্রায় 28 কিলোমিটার অদূরে এই পণতীর্থ ধামটি অবস্থিত। 28 কিলোমিটার কিন্তু কম দৈর্ঘ্য নয়, অনেকটাই পথ। আর এই পথ সম্পূর্ণ পাড়ি দিতে হয় ছোট গাড়িতে করে। প্রায় 3 ঘন্টা সময় লাগে সুনামগঞ্জ থেকে এই পণতীর্থে আসতে। এজন্য ব্যক্তিগত ছোট গাড়ি, বিশেষ করে মাইক্রো কিংবা মোটরসাইকেল কিংবা সিএনজি, এই তীর্থে আসার জন্য সবচেয়ে সুবিধাজনক বাহন হিসেবে গণ্য হইবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন যে যেদিকে চোখ যায় সেদিকেই ভক্তরা কেউ তর্পণ করছেন, কেউ মা গঙ্গায় অবগাহন করছেন। যে কথাটি বলতেছিলাম এটি ছিল কিভাবে আসবেন এবং কখন আসবেন। এবার বলবো কখন এই ganga snan করে আপনার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করবেন। যত দ্রুত সম্ভব স্নান সম্পন্ন করে অবগাহন তর্পণ ক্রিয়া শেষ করে আপনি আপনার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করবেন। আমরা যখন এই পণতীর্থে আসি, আগের দিন 150 টাকা দিয়ে সুনামগঞ্জ থেকে পণতীর্থে আসি, কিন্তু পরের দিন সকাল 8:30টায় রওনা করি, তাও 350 টাকা খরচ করে আমাকে পণতীর্থ থেকে পুনরায় সুনামগঞ্জে আসতে হয়। 350 টাকা দেওয়ার পরেও গাড়ি পাচ্ছিলাম না। যানবাহন এতটা সংকট যে বলার অপেক্ষা রাখে না। অনেকের কাছে শুনেছি যে দিনের বেলা যত বাড়তে থাকে ততই জনপ্রতি ব্যয় খরচ আরও বাড়তে থাকে। এই 28 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার জন্য অনেককে পণতীর্থ থেকে সুনামগঞ্জে ফিরে আসতে 2000 টাকাও খরচ করতে হয়। তাই আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব স্নান সেরে আপনার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করতে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনার সকলে ভালো লেগেছে। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই জানাবেন। ganga snan শেষ করে চলে এসেছি ঢাকায়। ঢাকায় এসে তারপর রেস্ট না নিয়ে ভিডিওটি তৈরি করি আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওতে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে কৃপা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করেছি, তাই ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই জানাতে ভুলবেন না।
দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সামনে আসছে লাঙ্গলবন্দ মহা অষ্টমী স্থান। চেষ্টা করব লাঙ্গলবন্দের ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করতে। হরে কৃষ্ণ। সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় sukhada balai das.